ঠিক আছে, রেডি? যদি চিটিং করেন? আচ্ছা ঠিক আছে। উই পোকা।
বুঝি নাই, আবার।
উই পোকা।
উই পোকা।
আপনি কি শুনতেছেন? আচ্ছা, নেদারল্যান্ড।
আবার।
নেদারল্যান্ড। বলতে হবে কিছু, গেস করেন।
আরেকবার, আরেকবার।
নেদারল্যান্ড।
30।
নেদারল্যান্ড।
পাঁচ পাঁচ, পারি না।
ট্রাই করেন।
তোর আরেকবার বলো।
নেদারল্যান্ড। হইয়াও যাইতে পারে, আপনি বলেন। নেদারল্যান্ড। ওকে। শামুক।
আবার, বুঝি নাই।
শামুক। কিছু না বললে কেমনে গেম হবে? শামুক। আমার মুখ দেখে কি কিছু বুঝেন না? ট্রাই করেন বলার, হইয়াও তো যাইতে পারে। শামুক।
আস্তে, আবার কও, বুঝিনি।
শামুক।
যেমন।
শামুক। বলেন। শামুক। নেদারল্যান্ড। আচ্ছা, নেক্সট, জেলিফিশ।
সেলফিশ।
জেলিফিশ।
জেলিফিশ।
হয়েছে। কাতার।
আবার বলো।
কাতার।
আতা।
কাতার।
আবার।
কাতার।
আবার বলো।
কাতার। এত সময় দাও।
আচার।
কাতার। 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 Netherland. Netherland.
না, পারি না।
হয় নাই? খুলেন খুলেন, বলে দেই কি কি বলছি। Game over. একটা হচ্ছে নেদারল্যান্ড, একটা হচ্ছে কাতার, শামুক।
হুম। <laughs> এমন কোন একটা নির্দিষ্ট কইতে যে এইগুলা থেকে ধরবো।
জীবনে এরকম বইলা দেওয়া যাবে না, এটা বলা যাবে না।
না না না, যেমন যদি মনে করো যে কোনো একটা দেশের নাম, তাহলে দেশের নাম বলে নিতে হবে।
হ্যাঁ, না, এটা বলা যাবে না। হ্যাঁ, স্টার্ট
হুম।
স্টার্ট।
গান চলতেছে তো? গান তো বন্ধ নাকি?
শুনি না, কিছু শুনি না।
হুম। না না না, মনি। টমেটো।
কি?
টমেটো।
সুপারু। আমি যখন কথা বলবো আমার কাছে আনতে হবে।
আচ্ছা, টমেটো।
আরেকবার।
টমেটো।
সুপারু।
টমেটো।
নেক্সট।
চা পাতা।
আবার।
চা পাতা।
আবার।
চা পাতা।
ভালো করে মুখ কি করেন আপনি তো কথাই বলেন না।
আচ্ছা আচ্ছা, এক এক। আচ্ছা, দুই শব্দ বলছি তো, আচ্ছা একটা বলতেছি ধরো।
বলেন ভালো করে, বুঝি না।
না, এটা না, এটা না, এটা না।
আবার বলেন।
ইরান।
এইটা নিচে রাখেন।
ইরান.
হ্যাঁ,
ইরান.
ইতালি।
ইরান.
আপনার মুখই নড়ে না, আপনি এরকম করে কথা বলেন। আপনার মুখ নড়ান।
ইরান.
কি?
ইরান.
আমি বুঝি না, আপনার মুখ নড়ে না। আচ্ছা অন্যটা বলেন। কঠিন কঠিন গুলো আমার ধরতেছে আর আমি সহজ গুলা ধরছি।
মরুভূমি।
কি?
আচ্ছা।
ভালো করে বলেন।
ভারত।
হ্যাঁ, ভালুক। ভালুক।
ভারত।
বাৎসরি।
ভারত।
মাকড়সা।
ভারত।
মানুষ।
হবে না, ফেল। তারপর নতুন আরেকটা। কয়টা ধরছি?
হ্যাঁ।
আচ্ছা, দুইটা দুইটা।
শেষ।
না না, শেষ না।
পাঁচটা।
আচ্ছা, তারপর হচ্ছে পতাকা। পতাকা।
পতাকা।
গান মনে হয়েছিল।
না।
আচ্ছা, তারপর হচ্ছে আপেল।
আবার।
আপেল।
আচ্ছা, এইভাবে ধরলে আমি মুখটা রিডিং করবো কিভাবে?
আপেল।
আমি।
আপেল।
হ্যাঁ।
আপেল।
আম আ আ মানে সরাইয়া দিয়া কিছু আবার।
বলা যাবে না। আপেল।
আপেল।
গান মনে হয় বন্ধ হয়েছে।
কখনো না। আবার প্রথম থেকে বলেন।
জাম্বুরা।
জাম্বুরা।
এটা সব শুনতেছে।
আপনি এখন সহজগুলা বলতেছেন, তখন মোবাইল দেখে কঠিন গুলা বলছেন। তিনটা পারছি আর আপনি দুইটা পারছেন।
তাহলে তো তুমি উইন।
আমি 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 উইন।
উইন, ঠিক আছে।
আচ্ছা, পাঁচটা শেষ করেন।
কলা।
কলা। এগুলো তো সহজ, আপনি ফলের নাম ধরতেছেন। পরে পরে।
নেপাল।
কি?
নেপাল।
আপেল।
নেপাল।
আমরা।
নেপাল।
হ্যাঁ।
নেপাল।
বুঝি নেই।
ভুটান।
ভুট্টা।
ভুটান।
পাঁচ।
তাহলে তোমার শেষ, তুমি উইন। তুমি উইন।
Yes yes yes. এখন
কিন্তু এটা ই করতে হবে।
জি না, আমি একটু শুনি নাই, এটা হবে না।
না, এটা নির্দিষ্ট করে দিতে হবে যে হয়তো বা দেশের নাম না হয় ফলের নাম।
না না না, এটা হবে না, যে কোনো ওয়ার্ড, যে কোনো। এখন শাস্তি কি হবে বলেন গাইজ, আপনারা বলেন শাস্তি কি দেওয়া যায়? সে আজকে আমার সব থালা বাসনগুলো ধুইয়া দিবে। আমার রাতে ডিনারে যে থালা বাসনগুলো হবে সবগুলো আপনি ধুয়ে দিবেন, ঠিক আছে?